এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Ishar chotto chadbagan-এর আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই যে অতিরিক্ত গরম পড়েছে, সকালবেলা হতে না হতেই প্রচণ্ড দাবদাহ, সেটা আমাদের দোতলার যে ছাদ সেটাতে আরও বেশি করে অনুভূত হচ্ছে। তো তার জন্য গাছগুলোর দেখতে পাচ্ছ অবস্থা খুব একটা ভালো নয়, তবে এটা ন্যাচারাল ব্যাপার। এই যে হঠাৎ করে যে রোদটা পড়েছে, এতদিন ঠান্ডা চলছিল, দেন হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, তার জন্য কিন্তু কিছুটা হলুদ পাতার প্রবলেম হবে। তো তার জন্য ওদের দেওয়া দরকার তরল সার। তো তার জন্য তোমরা দেখো এই যে যে চাল ধোয়া যে জলটা, এটা আমরা অনেকেই ব্যবহার করি। তো এটা কিন্তু মোটামুটি ওভারনাইট বা মিনিমাম দু ঘন্টা একটুখানি সোক করে নিতে হবে, মানে ভিজিয়ে রাখতে হবে। দেন ফার্স্ট যে ড্রেনেজ করা জলটা সেটা কালেক্ট করে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবং তারপরে আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে এই ডাল ধোয়া জল। তো এই ডাল ধোয়া জলটা এটাও আমরা মিনিমাম তিন ঘন্টা যদি ভিজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু এটা আমি মটর ডাল নিয়েছি, তো এটা ভিজিয়ে রেখেছিলাম, রেখে সেই জলটা কালেক্ট করে নিচ্ছি। তো নেওয়ার পর এই যে জলটা বেরোলো এটা কিন্তু আমরা ডাইলিউট করে নেব, মানে কি ডাইরেক্টলি আমরা গাছের গোড়ায় সেটা দেবো না। তার কারণ হচ্ছে এটা একটা র জিনিস, সেটা এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে, স্টার্চ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো সেই জন্য এটা ডাইরেক্টলি না দেওয়ার থেকে যে কটা গাছেই দাও না কেন তোমাদের গাছের পরিমাণ অনুযায়ী তোমরা সেটাকে ভেজাবে। তো এটার মধ্যে কিছুটা জল দিয়ে যখন ডাইলিউট করে নেবো প্রত্যেকটা গাছে তোমরা দিতে পারবে, মানে এরকম কোনো ব্যাপার নেই যেটা স্পেসিফিক কোনো গাছে দিতে হয়। তার কারণ স্টার্চ যেটা সেটা হচ্ছে গাছেদের নিজেদের খাবার, তো এটা দেওয়া কম বেশি হওয়া এটা কোনো ব্যাপার না, এটা একটা জৈব সার। তোমরা বাড়িতে খুব মানে একদমই খরচ ছাড়াই এটাকে বানিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, এটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তো আছেই, লোহা আছে এবং মানে এফি, আর তার সাথে সাথে এর মধ্যে ম্যাগনেশিয়াম এগুলো প্রচুর পরিমাণে থাকে। তাই একটা গাছের ওভারঅল হেলথের জন্য এটা খুব ভালো জিনিস এবং গ্রোথের জন্য ভালো। আর তার সাথে সাথে এই যে এত গরম পড়ছে তার মধ্যে ওদের জলের কাজও হয়ে যাচ্ছে, এবং যেহেতু এটা তরল সার ওদের মাটিতে রুটস থেকে এটা নিতেও খুব সুবিধা হয়। তো সব মিলিয়ে এটা কিন্তু এই গরমের মধ্যে খুব ভালো খাবার। তবে হ্যাঁ, তোমরা একটা কথা মাথায় রেখো, এর মধ্যে কিন্তু কোনো খোল এর ভেজানো জলটা দিও না, তার কারণ খোল ভেজানো জলটা ইটসেলফ একটা গরম, মাটিকে আরও গরম করে দেয়। তো ওটা শীতকালের জন্য তুলে রাখো, শীতের জন্য খুব ভালো জিনিস। তো আপাতত এগুলো দিয়েই কাজ চালাতে হবে, আমি এগুলো দিচ্ছি। তো তোমরাও চাইলে তোমাদের প্ল্যান্টের জন্য এই জিনিসটা অবশ্যই ব্যবহার করো, খুবই বেনিফিশিয়াল। আর আমাকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর আজকের মতো এতটুকুই ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।